Welcome সবাইকে live এ, welcome. সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো কে কিরকম আছো, সবাই একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। সবাই লাঞ্চ কমপ্লিট? গুড আফটারনুন সবাইকে, সবাই একটু কমেন্ট করো। হাই হ্যালো, কেমন আছো বলো, সবাই কেমন আছো বলো। कैसे हो? बढ़िया, तुम कैसे हो? Hi hello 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 hi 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 hi. ও ডার্লিং ভালো আছো? আহ, হ্যাঁ ভালো আছি, বাট ডার্লিং কবে থেকে? এখানে কেউ কাউকে ডার্লিং ফার্লিং বলো না। ছজন বন্ধু আছো, thank you thank you so much আমার live এ আসার জন্য, অসংখ্য ধন্যবাদ। অনেক দিন থেকে। আচ্ছা, ভিডিও ভালো লাগে দেখে, কিরকম কীরকম ভিডিও তোমরা চাও একটু বলো। আর ভিডিও দেখে ভালো লাগে, যদি ভালো লেগে থাকে তাহলে like comment share and subscribe করতে ভুলো না। বেল আইকনটি অল করে দিও, যাতে সব নোটিফিকেশান তোমাদের কাছে, সব ভিডিও live সব কিছু যায় তোমাদের কাছে। এখানে কেউ বাজে কমেন্ট করবে না, ঠিক আছে? যা করবে ভালো কমেন্ট করবে, ঠিক আছে? সবাই একটু লাইক করে দাও না, লাইক অপশনটা উপরে গিয়ে একটু লাইক করে দাও সবাই। হট ভিডিও, হট ভিডিও দেওয়া আছে চ্যানেলে, শর্ট শর্টে দেওয়া আছে হট ভিডিও, একটু দেখে নাও, দেওয়া আছে। Thank you দশজন বন্ধু আসার জন্য, thank you thank you so much আমার live এ আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই লাঞ্চ কমপ্লিট? কেমন আছো সবাই বলো। যা গরম পড়েছে তোমাদের ওখানে, গরম কিরকম বলো, সবাই একটু কমেন্ট করো।
সবাই একটু কমেন্ট করো, কিরকম সবাই কে কিরকম আছো কমেন্ট করো। সবাই একটু গল্প করো, গল্প করতেই তো এলাম, একটু গল্প করো সবাই। Thank you এগারো জন বন্ধু আসার জন্য, thank you, thank you so much. সবাই একটু কমেন্ট করো না, সবাই একটু ঝটাপট কমেন্ট করো, আর ভিডিওগুলো ব্লগগুলো একটু সবাই দেখে আসো। সবাই কমেন্ট করো, দশজন বন্ধু সবাই একটু কমেন্ট করো, গল্প গল্প করি। সবাই একটু কমেন্ট করো, কোথায় গেলে সবাই? হাই হ্যালো, হাই হ্যালো বলো সবাই, কেমন আছো সবাই বলো।
দিদি ভাই, হ্যাঁ বলো, বলো কেমন আছো বলো, কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? ভালো, আচ্ছা ভালো থেকো। লাঞ্চ কমপ্লিট সবাই বলো, কমেন্ট করো। সবাই বলো কেমন আছো? ইয়েস, আচ্ছা। দশজন বন্ধু আছো, thank you, thank you so much আমার live এ আসার জন্য। সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। Thank you like করার জন্য, thank you, thank you so much like করার জন্য। সবাই একটু কমেন্ট করো না গো, একটু গল্প করি তোমাদের সাথে, একটু সবাই কমেন্ট করো। Thank you এক লাইক করার জন্য, thank you, thank you so much. সবাই একটু লাইক করে দাও ঝপাঝপ করে, আর ভিডিওগুলো দেখে আসো, ব্লগ শর্ট ফর্ট দেখে, শর্ট ভিডিও দেখে আসো, যাও।
আমার ভাই এসছে দেখো এখান থেকে, লিও। Thank you একটা লাইক করার জন্য। সবাই লিও চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। দেখো এখানে লিও গেমিংস লেখা আছে, সবাই একটু গিয়ে সাবস্ক্রাইব করে দাও, ওখানে ভালো ভালো গেমিং ভিডিও আসবে। দেখো একটা লাভ করেছে লিও গেমিংস, আমার পাশে বসেই live দেখছে, ওর প্রমোশন করে দিলাম আমি। দেখো লিও গেমিংস লেখা আছে, সবাই গিয়ে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। ভালো ভালো গেমিং, যারা গেম খেলতে ভালোবাসো, গেমের কিন্তু ভিডিও আসবে ওতে। সবাই একটু কমেন্ট করো না, লাইভটাকে শেয়ার করো, বেশি বেশি করে একটু শেয়ার করো তো লাইভটাকে। Thank you ছজন বন্ধু এসছো, thank you, thank you so much. সবাই একটু লাইক করে দাও Subho kitchen and ব্লগে, সবাই একটু সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটি অল করে দাও যাতে নোটিফিকেশান ঢোকে, ভিডিও তোমরা দেখতে পাও। আর বেশি বেশি করে ভিডিও শেয়ার করে দাও, লাইক কমেন্ট করে ভিডিও যদি ভালো থাকে, ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও।
সবাই একটু কমেন্ট করো না, একটু কথা বলি সবার সাথে, সবাই একটু কমেন্ট করো। Thank you সাতজন বন্ধু আসার জন্য, thank you, thank you so much. সবাই একটু কমেন্ট করো।
সবাই একটু কমেন্ট করো, সবাই বসে রয়েছে, সবাই একটু কমেন্ট করো। চলো bye bye, tata, take care all guys. আমি সময় পেলে আবার আসবো, রাতে তো অবশ্যই আসবো, এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে সবাই চলে এসো, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, টাটা সবাইকে, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। Tata, bye bye. আমি এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে রাত্রে আসবো, আর যদি বিকালবেলায় সময় পাই অবশ্যই আসবো। ওকে, চলো Subho kitchen and ব্লগে সবাই যাও, গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি অল করে দাও যাতে সব নোটিফিকেশান তোমাদের কাছে যায়, এবং ব্লগ বলো শর্ট বলো সবাই দেখতে পাও। যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলিও না। আর কে কিরকম ভিডিও দেখতে চাও কমেন্টে জানাবে। ওকে, চলো বাই বাই, টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড আফটারনুন সবাইকে, বাই বাই।